গলা ফলা দেখি লাভ বাইট ঠপ বাইট আছে নাকি? এই ব্যাপার কার সাথে গাইস লটর ফটর চালাচ্ছে গাইস। তোমরা হয়তো ভাবো রিয়ার সাথে আমি প্রেম করি, রিয়ার সাথে আমি প্রেম করি না গাইস, ঠিক আছে? Riya অন্য কাউকে ভালোবাসে, আমাকে না। ফোনে কি আছে আমি দেখবো এখন, দাঁড়া। ঠিক গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো গাইস, আজকে তোমরা ঠিক থাকলে কী হবে ভাই, আমি ঠিক নেই, কারণ আমার শরীরের কন্ডিশনটা ততটা ঠিক নেই, একটু খারাপ আছি আমি, মনে হচ্ছে সারাদিন শুয়েই থাকি। ও কী যে কষ্ট হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, প্রচুর কষ্ট হচ্ছে গাইস। সকাল থেকে কোনো ভাই কিচ্ছু খাইনি, কিচ্ছু না। কিসের জন্য এরকম হচ্ছে, কিসের জন্য আমি বুঝতে পারছি না। কি নিয়েছিস আমার জন্য তুই?
মাছ।
মাছের তরকারি। গাইস ব্যাপারটি করো, তোমার শরীরটা খারাপ বলে আমি শুয়ে রয়েছি, ঠিক আছে? পেটের মধ্যে কেমন লাগছে, এগুলো কিছুই না গাইস, এগুলো হলো মদ খাওয়ার ফল। মদ খেলে তো এসব হবেই, স্বাভাবিক ব্যাপার। পেটে মানে পেটের মধ্যে মনে হচ্ছে না জ্যামের রয়েছে, মানে বমি বমি পাচ্ছে এরকম একটা ব্যাপার। বমি বমি পাচ্ছে বাট বমি আসছে না। আমি সারাদিন শুয়েছিলাম, আজকে তো আমরা ব্লগটা স্টার্ট করিনি, এই জাস্ট এখন স্টার্ট করলাম। তো চেন্নাই সুপার কিং নিয়ে কি করবি তুই?
খেলা হলি হাঁড়ি ধোনি
ওইটা মানে ওইটা মাথায় পড়বি তাই? এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। পরে নিস কেন কাকা, পরে নিস কেন?
আমি তো খেলতেই যাচ্ছি।
কনে খেলতে যাচ্ছিস এখন? দে মাথায় বাঁধিয়ে দে, এদিকে আয়। মাথায় বাঁধিয়ে দিচ্ছি, রাইট টাইট করে এদিকে আয়। হারাবি না কিন্তু এটা, ঠিক আছে? ছয় মারতে পারবি না এটা মাথায় বাঁধে?
তাই পারবি।
এবার ছয় মারতে পারবি? Chennai super king.
A few moments later.
All right guys, শুভ দুপুর। তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো ভাই, শরীরটা এত পরিমাণে খারাপ লাগছিলো, তো আমি ভাবলাম যে শরীর খারাপ সাইডে রাখি, আগে নিজের ভিডিওটা বানাতে হবে, ঠিক আছে? আগের দিন ভাই ভিডিও দিতে পারিনি শুধু শরীর খারাপের জন্য। তো Finally শরীরটা কিন্তু প্রচুর পরিমাণে খারাপ লাগছে। তো আমি কী করলাম, আমি ভাই স্নান করে আসলাম, মোটরে গিয়ে ভালো করে মাথা না 2-3 মিনিট ভালো করে জল ঢেলেছি, জাস্ট এইভাবে মোটরটা চালিয়ে এবার মাথার পর ধরে রেখে দিয়েছি, মাথাটা ঠান্ডা হলো ভাই। তার বাড়িতে এসে কটা খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন ভাবছি চলো একটু ঘুরে আসা যাক, কারণ ঘুরতে যাওয়া হচ্ছে না অনেকদিনই রিয়ার সাথে। তো আজকে ভাবলাম চলো রিয়ার সাথে একটু ঘুরতে যাওয়া যাক, ওই রিয়াকে নিয়ে আসি জাস্ট আমাদের বাড়িতে, তারপরে ঘুরতে গেলো, আদার্স কোথাও নিয়ে যাওয়া হয় না। তো আমি ভাবছি আজকে আমাদের কলেজের দিকে, আমি যেই কলেজে পড়তাম সেই কলেজের দিকে ওকে নিয়ে যাবো একটু ঘুরতে। ও বাড়িতে রয়েছে, আজ হলো স্যাটারডে। ভাই একদিকে ভালো, কোথাও কোনো রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচা হবে না, কারণ শনিবার দিন তো আমি নিরামিষ খাই, আর বাইরে গেলেও কোনো কিছু খাই না, জাস্ট চা কফি ছাড়া কিছুই খাই না। তো একটা ভালো দিন, তো চলো ভাবছি যাবো ঘুরতে। ওকে আমি বলে দিয়েছি রেডি হতে, তো এখানে ডাইরেক্ট আমি হেলমেট নিয়ে নিয়েছি, আর একটা হেলমেটও নেবে। গাড়িতে তেল ভরতে হবে, বাট আমি ভরবো না, যেইটুকু তেল আছে সেটুকু চলে যাবে। এখন সময়টা একটু খারাপ যাচ্ছে, যখন ভালো সময় যাবে আসবে তখন ওর ভালোভাবে সব কিছু থাকবে। তো চলো বলো বাবা একটু রক্ষা করো, যাই হোক। তো চলো যা যাক।
কি হলো?
এসছিস এখন, বললি না চলে এসছিস।
ওঠো ওঠো ওঠো, হেলমেট নিয়ে কোথায় যাবা?
একটু ঘুরে আসি।
কার সাথে? সকালবেলা কোথায় গেছিলিস? কার সাথে দেখা করতে গেছিলিস?
কারোর সাথে
গাইস সকালবেলা আমাকে ফোন করেছে, ঠিক আছে, ওর বোন আমাকে ফোন করেছে, ফোন করে বলছে সন্দীপ দা, আমি বলছি হ্যাঁ বল।
আমার
বলছে যে আমার দিদির ফোন না সুইচ অফ, আমার দিদি সেই সকালবেলা 12টার সময় বেরিয়েছে, এখনও বেড়ায় আসেনি বাড়িতে। কোথায় গেছে? তোমার সাথে কি আমার দিদি? আর না তো দিদি তো আমার সাথে নেই। তা কার সাথে গেল? নতুন কোনো বয়ফ্রেন্ড পেয়েছে হয়তো, তার সাথে ঘুরতে গেছে। সত্যি কথা বল, কার সাথে গেছিলিস?
আমি তো নাটকের একটু কম করি বুঝলি তো। চলো ওকে ঘুরতে নিয়ে চলো।
তুই কোথায় গেছিলিস সেটা বল, মিথ্যে কথা বললি কেন?
বাড়িতেই ছিলাম, আমি সামনে দিয়ে ফোন করিয়েছি।
দেখি দেখি গলা ফোলা দেখি, লাভ বাইট ঠোপ বাইট আছে নাকি? ডান দিকে ঘোরা।
কেমন ফালতু এক ঠাসে, আমিও তোর কথা শুনে এরকম করছি। চল দে।
এই ব্যাপার, কার সাথে গাইস লটর বটর চালাচ্ছে গাইস। তোমরা হয়তো ভাবো রিয়ার সাথে আমি প্রেম করি, রিয়ার সাথে আমি প্রেম করি না গাইস, ঠিক আছে? Riya অন্য কাউকে ভালোবাসে, আমাকে না।
ঠিক আছে, ভালো হয়েছে। কেমন ফালতু।
ওটো ওটো ওটা ও কেন ফোন দেবো না আমি? ফোন, এই ফোনটা নে, মানে ফোনে কি আছে,
আমার ফোনটা আমি যাকে তাকে দিই না।
ফোনে কি আছে আমি দেখবো এখন, দাঁড়া।
দেখ
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। सांसों को।
তো গাইস আজকে হেলমেট পরে এসছে, আজকে কেউ ধরবে না। যেদিনকে হেলমেট পরে থাকবো না সেদিনকে অবশ্যই ধরবে। গাইস এই যে দেখো একটা ট্যাঙ্ক, অনেকদিন পর বেরিয়ে পড়েছি। এইখানকার দেখো,
এইদিকে আগে আসতাম কখন বলতো?
যখন আমরা কলেজে পড়তাম,
যখন আমরা কলেজে পড়তাম তখনই একমাত্র এদিকে আসতাম।
আমি আর সন্দীপ পড়তাম হলো ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ। তো আমি পড়তাম হলো এডুকেশন অনার্স নিয়ে, আর ও পড়তো জেনারেল নিয়ে। তো কলেজে যখন আসতাম তখনই বেশিরভাগ এই জায়গাটা আসা হতো। আর এই জায়গাটা মনে হচ্ছে এত সবুজ, তো দেখতেই পাচ্ছ কত উপরে গাছ। এইখানে গরমকালে একটা ফোঁটাও কষ্ট হয় না, এত বড় বড় গাছ, এত ছায়া, কোনো কষ্টই হয় না। আর এখানকার ওয়েদারটা সম্পূর্ণ আলাদা, খুবই শান্ত স্নিগ্ধ।
আর্মি এলাকা তো ঠান্ডা হবে না তো কি হবে, উত্তপ্ত হবে নাকি?
দেখো রাস্তাঘাটটা এত পরিষ্কার,
সেরা রাস্তা কিন্তু, সেরা। অনেকদিন পরই কিন্তু এদিকে আসলাম। আগে যখন কলেজে পড়তাম আমি তখন প্রায়ই আসতাম। আমি কলেজের লাইফটা এনজয় করতে পারিনি সিরিয়াসলি গাইস।
কারণ আমাদের লকডাউন পড়ে গেছিল।
কারণ আমরা পুরো পরীক্ষা, পুরো কলেজের লাইফের পরীক্ষাটা পুরো মানে ইসে দিয়েছি।
ফার্স্ট সেমটা হচ্ছে নর্মালি দিয়েছিলাম।
ফার্স্ট টাইমটা এমনি কলেজে গিয়ে দিয়েছিলাম, আর বাকি সব পরীক্ষাগুলো সব অনলাইনে দিয়েছি। আমি কলেজ লাইফটা এনজয় করতে পারিনি, আর সব কথা এর জন্য আমি এনজয় করতে পারিনি। আমার সাথে ব্রেকআপ করে নিয়েছিল সেই,
বেশ করেছি, বেশ করেছি,
তখন নতুন একটা নাম পাইছিল কালা পাঠা।
ঠাসিয়ে চড় মারবো ফালতু লোক,
সো গাইস এখন আমাদের কলেজের দিকে যাচ্ছি। বাঁদিকে হলো আমাদের কলেজ, ঢুকতে দেবে না কলেজ আমি জানি।
আমাকে ঢুকতে দেবে না।
এখন কলেজের আমি এক্স স্টুডেন্ট বলতে পারো।
এই তো
সেটা কলেজের গেট আমাদের।
এই যে কলেজের গেট, এদিকে ঢুকতে দেবে না, এদিকে ঘোড়া গাড়ি।
Guys look at this view, সেরা লাগছে কিন্তু। আর এইখানে মে গাইস সেরা লাগছে কিন্তু এই ভিউটা। এখানে এই এটা কি ফুলের গাছ জানিস?
এটা হচ্ছে বাগান বিলাস, কাগজ ফুল বলো, কাগজ ফুল
বাগান। দেখ দেখ তো জামার সাথে পুরো ম্যাচিং করে গেছে কিন্তু।
কোথায়? মিথ্যা কথা, পিঙ্ক কালারের।
তো জামাটাও দেখ অনেকটা অনেকটা ম্যাচিং কিন্তু।
আমার
দেখি তোর ঠোঁটটা দেখি, তোর ঠোঁটের সাথে ম্যাচিং ফুলটা। ফটো এই যে গাইস সুন্দর কোনো লোকেশন দেখলেই হলো, মেয়েদের একটা ইয়ে ফটো তুলে দিতে হবে।
চল আমরা কোথায় যাবো?
ধুপিঘাট কলেজের সামনে আসলাম, বাট ভাবলাম কলেজে ঢুকবো, বাট ঢুকতে দিল না।
কলেজে আমাদের ঢুকতে দেবেও না কোনোদিনও। আমাদের কলেজে এতটা মানে রুলস অ্যান্ড রেগুলেশন, মানে কি বলবো, মানে মানে আমরা যে এক্স স্টুডেন্ট তাও আমাদের ঢুকতে দেবে না। মানে কলেজটা যখন বন্ধ হয়, যখন রেজাল্ট আউট হয়, তখন আমাদের I card ওরা জমা নিয়ে নিয়েছিল, যার জন্য আমরা ওটা আছে তো কলেজ কমপ্লিটই করিসনি, কিন্তু আমি কলেজটা কমপ্লিট করেছি।
আমারটা এখনো আমার কাছে আছে।
আমি যখন রেজাল্ট আনতে যাই তখন আমার সে তোমার আই কার্ডটা জমা নিয়ে নেয়। আর তাছাড়াও এক্স স্টুডেন্টদের খুব একটা ঢুকতে দেয় না, হয়তো যারা ইউনিয়নে মেবি করে তাদের হয়তো মেবি ঢুকতে দেয়, কিন্তু আমি এখনো পর্যন্ত ঢুকতে পারিনি। চল এদিকে তাকা, ধুপিঘাটে গিয়ে এখন ফটো তুলে আসি।
হেলমেট পর।
তো সন্দীপ আমাকে এখন হেলমেট পরিয়ে দিচ্ছে, চুলটা পুরো পাখির বাসাটার মতন হয়ে গেছে। ওয়াও, জাস্ট সেরা লাগছে এইখানটা। বলতে এটা কি ফুল গাছ?
এটা পলাশ।
কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া।
দেখো
What a view guys, সেরা হওয়া দিচ্ছে গাইস।
just সেরা হাওয়া দিচ্ছে, সেরা, মনেই হচ্ছে না গরমকাল এটা।
এখন কি ব্যাপারটা সিরিয়াসলি খুব সুন্দর লাগছে। অনেকদিন পরেই আসলাম এখানটায়, মানে যাদের একটু মন ফোন খারাপ হয় তারা ভাই চলে আসো এখানটায়। আর এটা কি ঘাট যেন?
ধুপিঘাট।
ধুপি ঘাট, তাই না? অনেকদিন পরে আসলাম। কলেজে যখন পড়তাম তখন মাঝে মাঝে আসতাম। তো আর ওই পারটা কি যেন শ্রীরামপুর না?
হ্যাঁ,
ওই পারটা হলো শ্রীরামপুর। ওই এখন কিন্তু জোয়ার চলছে, ঠিক আছে, এখন ভাটা না। এর আগে যত পরেই এসেছি না, কি বলতো, বেশিরভাগ সময় ভাটা চলতো। আজকে অনেকদিন পর দেখলাম জোয়ার চলছে।
জোয়ার একটা সুন্দর একটা হাওয়া দিচ্ছে।
কি খাজ এখানে নাকি ঝালমুড়িটা খুব সুন্দর বানায়। ঝালমুড়ি কোথায়?
তোমরা তুই কার সাথে এসেছিস?
আমি বাপ্পার সাথে এসেছিলাম।
আমি জানি কার সাথে এসেছিস, আমি জানি।
কার সাথে বল? কার সাথে? হল তো হো গয়া, আগে হো গয়া। আমি যার সাথে এসেছি তোর কি? একটা করে দাও, একটা দিয়ে আসি। সেই ওয়েদারে চা খাবো না তা কি খাবো? চা খাওয়ার মতো কিছু আছে মজা?
Thank you.
এই বিস্কুট খাবি? এই বিস্কুট দাও তো দুটো। হাত পড়ে গেল রে। বাড়ির কাছে তো প্রায়ই থাকি, মাঝে মাঝে একটু ঘুরতে বেরোতে হয়,
তাও গঙ্গার পাড়ে।
তাও গঙ্গার পাড়ে মাঝে মাঝে।
আমার তো ভিডিও করো।
কি বল,
তো এখন হচ্ছে এক কাপ চা, একটা বিস্কুট আর সুন্দর একটা ওয়েদার, আর জাস্ট সুন্দর একটা এলোমেলো হাওয়া, জাস্ট সেরা লাগছে।
সাথে একটা বিস্কুট, পরিবেশ। এখানে বয়ফ্রেন্ডের সাথে আসা দরকার ছিল তোর।
একদম বয়ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড বন্ধু বান্ধব ভালো লোক, তোর সাথে এসে ভুল করেছি মনে হচ্ছে।
সেদিন তো বল আমার সাথে এসে জীবনের সবচেয়ে বড় ভুল কাজ করেছিস।
এখন বিস্কুটটা ভালো বুঝলাম না।
না ভাই চাটা খুব সুন্দর লাগছে, সেরকম আলাদাই।
একটু বাদ। আর তুই যদি কম গরম হতো ওখানে নিয়ে যেতাম, তাহলে বসে বসে খেতাম। না বল, এত গরম নিয়ে হাঁটা যাবে না। এটা রাখ, এটা খেলে ভালো ভালো ভালো।
কচি ভুট্টা গুলো বেশ ভালো লাগে, পুড়িয়ে ফেলেছে দেখি।
এটা এ ঠিক আছে, পোড়াটাই ভালো। এইসব ইয়ার্কি আমার একদম পছন্দ হয় না। তোর সাথে আর কোনোদিন একদিন আসবো না।
দিবি আসতে হবে না, আমি অন্য কোনো মেয়েকে নিয়ে আসবো।
যাক যেখানে ইচ্ছা যাক, জাহান্নামে যা,
হেভি বানিয়েছো, কত নিয়েছে? 20 টাকা।
তোর জেনে লাভ নেই।
ঠিক আছে,
এই যে ভিআইপি লোকের জন্য ভিআইপি ব্যবস্থা। মুখটা মুছি, মুখটাকে দাঁত কালা হয়ে গেছে।
তো এমনি তো কালা তুই।
ভালো হয়েছে, তোর থেকে তো ফর্সা।
এটা এই ইঞ্জেকশনটা পুঁতে ফুটে যাবে, সরা এটা।
এটা যেন তোর পোদে ফোটে।
বসবো, হেলমেটটা সরা। ভাই আমার জন্য দেখো, আমি এখানে আমাকে বসতে বলছে, আমি বসবো না বলে আমার জন্য পেপার নিয়ে এসছে বাড়ি থেকে। ভালো করে পাত, ভালো করে পাত না।
একটা তোর একটা আমার। এত ছোট বড়
গাইস ভুট্টা পচে গেছে, দেখ
কোনো পচেনি, কারণ লেবু টেবু দিয়ে ইসে লেবু আর লবণ দিয়ে ডলে দিয়েছে।
পচে গেছে।
খাস না তাহলে দে। শনিবার নিরামিষ দেখে নিয়ে আসলাম একটু বেঁচে বুচে,
আজ তো শনিবার, আমি নিরামিষ খাই,
সেই জন্য তো ঘুরতে নিলাম।
সেই জন্য তো তোর সাথে আজকে শনিবার বলেই তোর সাথে ঘুরতে বেরিয়েছি, আমার টাকাটা বেঁচে যাবে তাই জন্য।
না আলু কাবলি নিতাম আমি। তুই খাবি না, আমার তো পেটে তালা আছে নাকি? সরেন না।
তুইও শনিবারে খাবি না, আমি খাইও না, নিজের লোককে খাওয়াইও না।
হ্যাঁ সে আমরা জানি তুই লোককে খাওয়াস কিন্তু নিজে খাস। ট্যাপা টেপি।
আমার মুখটা দেখা তোর,
তোর মুখটা তো পুরো কালুয়া এসছে আর আমারটাও কালি।
দীঘা থেকে ঘুরে এসে এই অবস্থা হয়েছে আমার।
মিথ্যা কথা কম বল।
আমার এই যে স্কিন রুটিন করা হচ্ছে না, স্কিন কেয়ার।
কি স্কিন ট্রিটমেন্ট করা হচ্ছে না, স্কিন কেয়ার, স্কিন ট্রিটমেন্ট বলে, স্কিন কেয়ারকে স্কিন ট্রিটমেন্ট বানাইছে। তো চুলের কাটিংটা দরকার।
চুল কাটবো না আমি,
তুই যদি চুল না কাটিস তাহলে নেক্সট ভিডিওটা আমার চ্যালেঞ্জ দিয়ে তোর চুলের উপরই আসবে।
কোনো চুলের ফুলে কাটা হবে না, চুল আমি কাটবো না।
তুই দেখিস, চ্যালেঞ্জ কর আমার সাথে।
Challenge, challenge accepted.
Challenge accepted, challenge accepted. দেখ এর পরে পরের ভিডিওটা চুল নিয়েই আসবে, যদি তুই চুলটা না কাটিস তো।
চুল কাটবো না।
দূরে নয় সে দূরে নয়, ধরা দিল মনের মাঝে।
আকাশের নীল সীমানা নেমে এলো হাতের কাছে।
দেখো গাইস, রাস্তা দিয়ে এখন যাচ্ছিলাম, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। দেখো এখন একটা রাস্তার পরে কাঠগোলাপ ফুল পড়ে রয়েছে, সেটা কুড়ানোর জন্য পাগল হয়ে গেছে। এই নে কুড়া হয়ে গেছে, এদিকে আয়, এদিকে আয়। এত ফুল লাভার হয় এরা কেন জানি না, মেয়েরা তো ফুল লাভার হয় কেন হয় জানি না। আমি তো ভাই কোনো কিছুর প্রেমী না, আমি শুধু একটু মাংসের প্রেমী, চিকেন মাটন এইগুলোরই ক্রেভিংস ওটা আমার মাঝে। এই এদিকে আয় চল। কি এই ফুলগুলোকে কি বলে?
জাস্ট দেখো কাঠগোলাপ,
ঘেমে গেছিস, ওঠ ওঠ গাড়িতে ওঠ।
এর গন্ধ
এই সুন্দর গন্ধ তো।
এত সুন্দর লাগছে, জাস্ট সবকটা ফুলই খুব ফ্রেশ। এইটা খুব মন্টিরও খুব ফেভারিট ফুল, তো ওদের বাড়িতে এখন যখন যাবো তো ওকে একটু দেখা দেবো।
কি হয়েছে?
একটা একটা টাটার এনার্জি
তোর মধ্যে অনেক এনার্জি আছে।
আমি এগুলো খাবো না, আইসক্রিম আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছে না, আমার ওই ঠান্ডা আইসক্রিম
কি আইসক্রিম খাবি গাইস? কি আইসক্রিম? এদিকে আয়, নে, কি আইসক্রিম খাবি খা।
না, আমি খাবো না,
এটা খাবি?
না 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 না, আমি ওসব খাই না।
এটা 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 খেয়ে দেখ, এগুলো ভালো। সর, ভালো।
আমি আমি খাই, আমি গরিবের, আমি বাটি খাবো না, রাবড়ি, রাবড়িটা দে, আমি ওইটা খাবো, আমি খাবো না ওটা, আমি আমি আমাকে এটা দে, রাবড়িটা দে,
আরে বাটি না, সর সর। দাদু এই আইসক্রিমগুলো দাও তো, রাবড়ি
রাবড়িটা একটা তুই খাবি?
একটাই দাও। না আমি I don't like ice cream. আর কিছু ওই টাটার ওইগুলো দাও তো, এনার্জি ড্রিঙ্ক না কি আছে টাটার, ওইগুলো একটা দাও।
আর ওই যে টাটা।
অলরেডি গাইস চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটু যখন বিনোদনের জন্য অনেক মোটিভেট করতো, প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন কোনো দিন নতুন কোনো ভাবে। ততদিন take care, love you.